ষড়যন্ত্র চলছে কিনা বিষয়টি খুঁটিয়ে দেখার জন্য আমি সরকারকে অনুরোধ করব। আপনারা জানেন, সাভারের আজিমগুড়ের আজিম গ্রুপের একটি কারখানা, যেখানে এই শ্রমিকরা কাজ করতেন, ছয় মাস ধরে তারা বেতন ভাতা পান না। এই রকম অবস্থায় তারা কর্মবিরতি পালন করেছিল। এটা কি অন্যায়? নিশ্চয় এটা অন্যায় না, কারণ তাদের মাসের শেষে বেতন পাওয়ার কথা, কিন্তু ছয় মাস যাবত তাদের বেতন ভাতা অনিয়ম রয়েছে। ভাইরা আমার, আমি আজকে বলতে চাই, এই আজিম সাহেবকে আমি ব্যক্তিগতভাবে চিনি। তিনি হাতিয়া থেকে নির্বাচিত হয়েছিলেন সংসদ সদস্য হিসাবে। এবারও শুনেছি তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনি নির্বাচন করবেন, আপনার শ্রমিকের দোয়া নাই আপনার প্রতি। আমরা একটা কথা জানতাম, নির্বাচনের সময় অন্তত প্রার্থীরা এ কথা বলে, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আপনার শ্রমিকের দোয়া আপনার প্রতি নাই, এটা প্রমাণিত হয়েছে। ভাইরা আমার, আমি বাহাত্তর ঘন্টা সময় দিলাম, আগামী বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে আপনার শ্রমিকের সাথে আলাপ আলোচনা করে এই চলমান সংকটের একটি যৌক্তিক সমাধান করবেন। তা না হলে এদেশে আগুন জ্বলবে। এই শ্রমিকরা তাদের পেটে আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এই আগুন যে কোনো সময় পেট থেকে বের হয়ে সমাজে লেলিহান শিখা জ্বলে উঠতে পারে। তাই বন্ধুরা আমার, আমি এই অনাহারী শ্রমিকদের প্রতি সংহতি প্রকাশ করে বলতে চাই, আজিম সাহেব, আপনি যত বড়ই শক্তিশালী হোক না কেন, আইন আপনাদেরকে শ্রমিকদের পাওনা দিতে বাধ্য করা হবে। ভাইরা আমার, আমি শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, কারণ আপনারা জানেন এই মালিকের দালালরা আপনাদের ঐক্যে ফাটল ধরাতে পারে। দালালের তো অভাব নাই, রং বেরঙের দালাল রয়েছে শ্রমিক অঞ্চলে। এই শ্রমিকের পাওনার জন্য আপনারা এখানে চিৎকার করছেন। আবার দেখুন এক শ্রেণীর দালাল তারা গিয়ে ম্যানেজমেন্টের সাথে কথা বলছেন, তারা হয়তো ঠিকা নিয়েছেন যে এই সমস্যার সমাধান আমি করে দেব, আমাকে কিছু বকশিস দাও। তাই বন্ধুরা আমার, আমি আপনাদের বলবো, আপনাদের ঐক্য যদি সুদৃঢ় হয়, কোনো দালাল কাজে লাগবে না। দালালকে মেরে পা ভেঙে ওকে লুলা করে দেবেন। তাই বন্ধুরা আমার, আমি বলতে চাই, এখনো সময় আছে। এই বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে আপনি আপনার শ্রমিকের সাথে বসে আলাপ আলোচনা করে এই সমস্যার কিভাবে সমাধান করবেন, আমি তার আহ্বান জানাচ্ছি। আর আমি সরকারকে বলবো, সরকারের দায়িত্ব হচ্ছে এই মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া। যদি সরকার ব্যর্থ হয় তাহলে শ্রমিকরা ব্যর্থ হবে না, শ্রমিকরা তাদের পাওনা আদায় করে নেবে, এই প্রতিজ্ঞা তারা করছেন। বন্ধুরা আমার, আমরা চাই নির্বাচনের আগে কোনো ধরনের সহিংসতা তৈরি হোক। আমরা চাই না নির্বাচনটা ব্যাহত হোক। আমরা চাই না নির্বাচনে কোনো রকম ঝামেলা তৈরি হোক। আমরা চাই দেশে একটি শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হোক। আমরা আমরা শ্রমিকরা নির্বাচনে সহযোগিতা করতে চাই, কিন্তু তার আগে আমাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য আমাদের পাওনা পরিশোধ করতে হবে। আমরা মালিকের কাছে ভিক্ষা চাই না, আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের পাওনা চাই। তাই বন্ধুরা আমার, আমি আপনাদের যে নেতৃবৃন্দ নেতৃত্বে আপনারা এই আন্দোলন পরিচালনা করছেন তাদের প্রতি আমি অনুরোধ করব, আপনারা যদি ঠিক থাকেন, আপনারা যদি সঠিকভাবে নেতৃত্ব দেন, তাহলে এই আজিম সাহেব আপনাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে। তাই আমি শ্রমিক ভাইদের বলবো, এই নেতারা আপনাদের পরীক্ষিত নেতা, তাদের নেতৃত্বে আপনাদের অধিকার প্রতিষ্ঠা করবেন এই আশাবাদ ব্যক্ত করে।